নমস্কার দর্শকবিন্দু, আপনারা দেখছেন নব বাংলা live. আমি আপনাদের সাথে রাজেশ মণ্ডল। রাজ্যে 6 কেন্দ্র বিধানসভা উপনির্বাচন কিছুদিনের মধ্যেই ঘোষণা হয়ে যাবে। তার মধ্যে একটি কেন্দ্র মাদারিহাট বিধানসভা, alipurduar জেলা। এই alipurduar জেলার মাদারিহাট বিধানসভায় বিধানসভা উপনির্বাচন কেন হতে চলেছে? এখানকার বিধায়ক ছিলেন BJP র মনোজ টিগ্গা। মনোজ টিগ্গা লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে মেম্বার অফ পার্লামেন্ট হওয়ার ফলে এই কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন দেখা দিয়েছে। এই কেন্দ্রের যে তৃণমূল এবং BJP দুই পার্টিরই যে সম্ভাব্য প্রার্থী, তাদের নাম আজকে আমরা ঘোষণা করব যে কে হতে চলেছে এই দুই কেন্দ্রের সম্ভাব্য প্রার্থী। তৃণমূল, জেলা তৃণমূল চাইছে যে এই কেন্দ্র থেকে প্রার্থী হোক এখানকার জেলা সভাপতি প্রকাশ চিক বরাইক, কিন্তু তৃণমূল সুপ্রিমো এক অন্য ভোট ভাগের বা অন্য ভোটের কথা ভাবছে। সম্ভবত দর্শকবিন্দু, আপনারা দেখেছিলেন লোকসভা ভোটের আগে জন বার্লা যেরকম বিক্ষুব্ধ আকার ধারণ করেছিল, সেই জন বার্লাকেই টিকিট দিতে চাইছে তৃণমূল শীর্ষ নেতৃত্ব। তার কতগুলো কারণ রয়েছে। জন বার্লা একটি পরিচিত এবং বহু পুরনো BJP এবং বিশেষ করে চা বলয়, যে চা বলয়ের জন বার্লার একাত্র আধিপত্য রয়েছে এই চা বলয়ের জনজাতি সমাজের পিছনে পৌঁছে যাওয়ার জন্য। এই অঞ্চলে BJP 2011 সাল থেকে একদম শক্তিশালী এলাকা, সমগ্র চা বলয়ে BJP র একত্র একদম উত্তরবঙ্গের সবথেকে সেফ জোন বলা যেতে পারে। এবং এই সেফ জোনে হাত দেওয়ার জন্যই সম্ভবত তৃণমূলের শীর্ষ নেতৃত্ব চাইছে যে এই বিধানসভার মধ্যে দিয়ে যে রাজ্য ভাগের একটি চক্রান্ত চলছে তারও একটা ইয়ে দেওয়া যেতে পারে, তারও একটা সমাধান করা যেতে পারে, তারও একটা স্টেটমেন্ট দেওয়া যেতে পারে যে রাজ্য ভাগ আমরা করতে দেব না, উত্তরবঙ্গের মানুষ আমাদের সাথে রয়েছে। এই জন বার্লাকে পার্টিতে এনে এবং এই বিধানসভায় লড়িয়ে TMC বিধানসভায় আনতে চলেছে, আনতে চাইছেন জন বার্লাকে এই সিটটি দিয়ে। কিন্তু রাজ্য BJP ও এই সিটটিকে জন বার্লাকে প্রচার করতে বলেছে যে আপনি এই সিটে প্রচার করুন। BJP র তরফ থেকেও একদম শিওর যে এই সিট থেকে জন বার্লাই প্রতিদ্বন্দ্বিতা করবে। এখন জন বার্লার কাছে প্রশ্ন যে সে কোন দলের হয়ে লড়বেন।
দর্শক বিন্দুরা, আপনারা নজর রাখুন যে মাদারিহাট বিধানসভায় কি হতে চলেছে বা কি হবে। লোকসভা ভোটের পরে যে 4 কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন আমাদের রাজ্যে হয়েছে, তার 3 কেন্দ্রেই BJP র যথেষ্ট লিড, তার থেকে সবথেকে বেশি লিড ছিল রায়গঞ্জ বিধানসভায়। কিন্তু সেখানেও ভারতীয় জনতা পার্টি নিজেদের বিধায়ককে জিতিয়ে আনতে পারেনি। তাহলে কি মাদারিহাট বিধানসভায় কি BJP জিতাতে পারবে নিজের ক্যান্ডিডেটকে? দর্শক বিন্দুরা, আপনারা নজর রাখুন মাদারিহাট বিধানসভায় এবং মাদারিহাট বিধানসভায় কি হতে পারে এবং কি হতে চলেছে, আপনাদের কি মনে হয় আপনাদেরকে জানান কমেন্টের মাধ্যমে। আমরা আসব মাদারিহাট বিধানসভায় জনগণের রায় নিতে জনতার দুয়ারে। কি সাধারণ মানুষের বক্তব্য, কি সাধারণ মানুষের আশা প্রত্যাশা, মাদারিহাট বিধানসভায় জনতার দুয়ারে আমাদের সাথে আপনারা থাকবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।